নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগতম। গত এফসি গোয়া বনাম Mohun Bagan ম্যাচে যে ফুটবলারটি সবচেয়ে বেশি নজর কেড়েছিল সে হচ্ছে Dipendu Biswas, এবং বাঙালিদের আবার নতুন করে গর্ব করার যে সুযোগ করে দিয়েছিল সেই হচ্ছে Dipendu Biswas. আর এই Dipendu বিশ্বাসের নামকরণ কিন্তু হয়েছিল বাঙালির শেষ গর্বের স্ট্রাইকার Dipendu বিশ্বাসের নামে। আর দীপেন্দুদা, সেই দীপেন্দুদা কি বলছে বর্তমানে এই উঠতি ডিফেন্ডার দীপেন্দুর বিষয়, তার সাথে কি কথা হয়েছিল দীপেন্দুর, তার প্রতিভা এবং তার পরিবারের সাথে কি তার কথা হয়েছে, সমস্তটাই শুনে নেবো দীপেন্দুদার মুখে। চলুন শুনে নেওয়া যাক।
দেখছো?
নর্থ ইস্ট ভালো টিম এবং যে স্ট্রাইকারটা এসছে নতুন অস্ট্রেলিয়ান, ও ভালো এবং ও বড় লেভেলের খেলোয়াড়।
টমি জুরিক বলে একজন প্লেয়ার আছে। হুম
মানে ওর তুমি যদি দেখো ওর পাস্ট হিস্ট্রি দেখো যে ও 2-3 বছর ইঞ্জুরিতে ছিল, নাহলে অন্য কোনো বিদেশি ভালো লিগে খেলতো।
হুম
ও ফিট হওয়ার জন্য এখানে এসছে, কিন্তু এসেই ও যে ফুটবল খেলেছে প্রথম দিন, যে গোলটা করেছে ইনসুইংয়ে বক্সের কোনা থেকে, একটা বড় জাতের খেলোয়াড়। ওর দিকে নিশ্চয়ই হাবাস নজর রাখবে। আর গোয়া ম্যাচ Mohun Bagan যা খেলেছে, সেখান থেকে এই হোম ম্যাচ আমি Mohun Bagan ই জিতবে আমি আশা করি।
দেখো, আরেকটা প্রসঙ্গে আসবো।
হুম
ওই ম্যাচে Dipendu Biswas, মানে তোমার নামেই নামকরণ করা হয়েছে এই ফুটবলারের, ওই ডিফেন্ডার কিন্তু উঠে এসেছে উঠতি তারকা Mohun Bagan এর এখন।
হুম
এই পুরো বিষয়টাকে তুমি কিভাবে দেখছো বা কি বলবে?
তো ও ভালো খেলোয়াড়। ও কলকাতা লিগেও আমাদের সাথে দুটো ম্যাচই ও খেলেছিল, Mohun Bagan Mohammedan. ও ভালো খেলে, ও কলকাতা লিগেও খুব ভালো খেলেছে।
হুম
আর এইটা আমার মনে হয় এই আইএসএলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটাও খেলেছে।
হুম
আর আইএসএলের সবচেয়ে বিপজ্জনক উইঙ্গারকে ওর দিকে ছিল আগে, সেটা ও সঠিকভাবে কাজটা করেছে। মানে হাবাসের মতো কোচ ওর ওপর যে ভরসাটা রেখেছে, ও সেই ভরসার মর্যাদা দিয়েছে। এখন সবে এই একটা ম্যাচ দেখে ওকে এ করতে হবে না, এখন অনেক ম্যাচ। একটা বাঙালি ছেলে, আশা করবো ও আরও ভালো।
ওর বাড়ির লোকও জানিয়েছে যে তোমার নামেই নামকরণ করা হয়েছে ছেলেকে। তো এই বিষয়টা কতটা মানে তোমার কাছে ভালো লাগার বিষয়?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, যে কোনো মানুষের কাছে ভালো লাগবে। আর আমি একজন ফুটবলার, আমার নামে নাম রেখেছে, এটা যে কোনো সবার ভালো লাগে, ভালো লাগছে। আর আশা করব ও প্রীতম কোটাল, শুভাশিসদের মতো ভালো ফুটবল খেলবে আগামীতে।
মানে একজন স্ট্রাইকার ছিল একটা Dipendu Biswas, আর একটা Dipendu Biswas এখন Mohun Bagan এর উঠতি ডিফেন্ডার। তো বিষয়টা কিভাবে তুমি দেখছো?
ভালো, ও আমার মনে হয় ওকে আরও কনসেন্ট্রেট করতে হবে, ও ভালো জায়গায় খেলবে, ভালো লেভেলে খেলবে। কেন
তোমার সাথে পার্সোনালি কখনো কথা হয়েছে এই দীপেন্দুর?
না, আমার সাথে ওর জেঠুর সাথে ওর বাবার গতকাল কথা হয়েছে।
হয়নি? Okay, thank you.